আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক গ্রাহকরাই আছে আমাদের কাছ থেকে এই ডিজাইনে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নিয়েছেন অথবা অনেকে নিতে ইচ্ছুক, কিন্তু অনেকেই জানে না আমাদের এই অ্যাপ্লিকেশনে এম ব্যাংকিং থেকে কীভাবে ইনকাম করতে হয়। এটা অনেক গ্রাহকরাই আছে যে অ্যাপ্লিকেশন নেবে কিন্তু এম ব্যাংকিংয়ের টাকাটা আদান প্রদান হবে, এটা কত টাকা ইনকাম হবে দৈনিক বা মাসিক কত টাকা আসতে পারে শুধু এম ব্যাংকিং থেকে এইটাই জানে না। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা যায় জাস্ট এই একটা অপশন থেকে। আপনি যদি আমাদের ভিডিওটা ফুললি কন্টিনিউ করে থাকেন তাহলে আশা করি আজকে বুঝতে পারবেন আমাদের এই নতুন ডিজাইন অ্যাপ্লিকেশনে এম ব্যাংকিং থেকে কীভাবে টাকাটা ইনকাম করতে হয়। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই ডিজাইনের নতুন অ্যাপ্লিকেশনটি তৈরি করে নিতে চান তারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো এম ব্যাংকিং। এখানে কয়েকটা আমরা অপশন রাখছি অপারেটর, যেরকম এখানে বিকাশ, নগদ, রকেট, তারপর ইউক্যাশ, তারপর sure cash, okay world, Cellfin, M cash, এরকম অনেকগুলো অপশন আমরা এখানে রাখছি। মোট 8টার মতন অপশন মনে হয় আমরা রাখছি। তো এখানে এই সিস্টেম দিয়ে আপনারা কিন্তু এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। ইনকামের প্রসেসরটা হচ্ছে মেইন হচ্ছে আপনার চার্জের বিনিময়। চার্জের বিনিময়টা কীরকম, যেরকম এখানে একটা জিনিস দেখতে পারতেছেন আমাদের ব্যালেন্স আছে দুইটা, একটা আছে টপ আপ ব্যালেন্স আর একটা আছে ড্রাইভ ব্যালেন্স। এখানে টাকা অ্যাড মানে অপশন আছে বিকাশ, নগদ, রকেট অ্যান্ড ব্যাংকের মাধ্যমে অ্যাড করার সিস্টেম। তো সাধারণত ধরেন আমার ব্যালেন্সে 500 টাকা আছে, আমি কি করব, আমি 400 টাকা আমি বিকাশের মাধ্যমে নিয়ে নেব। বিকাশের মাধ্যমে যখন টাকাটা আমি সেন্ড মানি করব তখন আমার অ্যাকাউন্ট থেকে একটা চার্জ কাটবে, এই চার্জের টাকাটা আপনার লাভ থাকবে। তো যেরকম আমি এখানে দেখাই এম ব্যাংকিং আসলাম। এম ব্যাংকিং আসার পর এখানে দুইটা সিস্টেম আছে, অনেকেরই তো আছে, পার্সোনাল আছে, অনেকের আছে এজেন্ট। আমরা দুইটা সিস্টেমে রাখছি, সেন্ড মানি রাখছি, এজেন্ট রাখছি। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো ফার্স্টে বিকাশের টাকাটা সেন্ড মানি করে আর লাভটা কীরকম। ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন আমি কোথা থেকে কীভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো সেন্ড মানি আমি সিলেক্ট করলাম, সাধারণত আমার নাম্বারটা পার্সোনাল নাম্বার। এখানে কি করব, আমাদের বিকাশে যে নাম্বারে আমরা টাকাটা উত্তোলন করতে চাইতেছি ওই নাম্বারটা এখানে আমি বসাই দেব। ধরেন এখানে আমার নাম্বারটা আমি বসাই দিলাম। বসানোর পর আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের একটা অ্যামাউন্ট দিতে হবে। আমি এখান থেকে একটা অ্যামাউন্ট রাখলাম। আপনি একটু খেয়াল করতে পারেন, আমি এখানে অ্যামাউন্টটা যখন লেখছি নিচে লেখা আছে এম ব্যাংকিং চার্জ 8 টাকা, এখানে অটোমেটিক উল্লেখ করতেছে। এই 8 টাকা চার্জটা আমি কোথা থেকে সেট করছি এইটা আমি আপনাকে আগে বুঝাই। এখানেই কত টাকা কি এই সিস্টেমটা আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন। আগে আমি চার্জটা আপনাদের দেখাবো। চার্জটা দেখানোর জন্য আপনি কি করবেন, আমি যখন আমাদের কাছ থেকে একটা অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন আমি আপনাকে একটা অ্যাডমিন প্ল্যান দেবো। ওই অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর তারপর আপনি কী করবেন, 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর তারপর আপনি এখানে একটা লেখা আছে সার্ভিস চার্জ নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন।
এখানে যদি ক্লিক করেন এখানে দেখতে পারবেন যেটা হচ্ছে আপনার 3 নাম্বারে মোবাইল ব্যাংকিং চার্জ, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে হাজারকে কত টাকা চার্জ দিতে চান এটা আপনি নির্দিষ্ট লিখতে পারেন। তো এখানে আমি হাজারকে চার্জ দিতে চাইতেছি 15 টাকা। আমি 15 টাকা লেখার পর আমি সেভ করে দিলাম। একটা কথা মনে রাখবেন, সর্বনিম্ন চার্জ আপনারা 10 টাকা দেবেন, তার উপরে দিলে আপনার ইনকাম হবে। নিচে 10 টাকা নিচে চার্জ না দেওয়াই সবথেকে বেটার, বুঝতে পারছি? তো আমি 10 টাকা চার্জ দিলাম। তো এখান থেকে কিন্তু আমরা এখন যদি টাকা পাঠাইতেছে তখন কিন্তু 10 টাকা চার্জ হয়ে যাবে। তো এখান থেকে সবসময় সরি আমি 15 টাকা চার্জ উল্লেখ করছি। তো 15 টাকা চার্জে হাজারকে আমার যে কয় টাকা কাটবে ওখানে শো করবে। তো এখানে আমি একটা সিস্টেম আপনাদের দেখাবো। এখানে আরেকটা অপশন আমরা অ্যাড করছি, যেটা হচ্ছে এখানে মিনিমাম টাকাও আপনার সেন্ড মানি একটা অপশন রাখতে পারবেন। অনেক আছে কি 5 টাকাও সেন্ড মানি রিকোয়েস্ট পাঠায় দেয়, তখন কিন্তু আপনার দেখতে মাথাটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ 5 টাকার রিকোয়েস্ট আবার কি করে মনে করেন এরকম। তো এখানে আমরা একটা সিস্টেম রাখছি, আপনারা দেখতে পারবেন। তো এখানে ব্যালেন্স আমি যদি 5 টাকা দিই, যদি এখানে কনফার্ম পিন দিই, দেখবেন এখানে ব্যালেন্স মিনিমাম আপনি এম ব্যাংকিং করতে পারবেন 98 টাকা। এইটা আমি কোথা থেকে করছি এটাও আমি আপনাদের দেখাই। ভাই আমার কথা একটা, আমাদের কাছ থেকে আপনি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন, এই অ্যাপ্লিকেশন আমরা ব্যতীত অন্য কারো কাছে পাইবেন না। তো আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন এলে একটা অ্যাডমিন কীভাবে একটা অ্যাপ্লিকেশন পরিচালনা করতে A to Z আমি আপনাকে গাইডলাইন দেখাবো। তো আমার ভিডিওটা বানাইতে একটু কষ্ট, একটু বড় হতে পারে, কিন্তু আমি চেষ্টা করবো আপনাকে হাতে কলমে শেখানো, যিনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিয়ে সুন্দর মতন আপনি পরিচালনা করতে পারেন অ্যান্ড আপনি ইউজারদের কন্ট্রোল করতে পারেন, বা আপনি এখান থেকে 2টা টাকা ইনকাম করতে পারেন আমাদের এই ভিডিও দেখে আপনি অ্যাপ্লিকেশনটা পরিচালনা করে। তো আমরা কি করব, ওই মিনিমাম ওই এম ব্যাংকিং ওইটা বসানোর জন্য আমরা অ্যাডমিন প্ল্যানটা ওপেন করলাম। অ্যাডমিন প্ল্যান ওপেন করবো, 3 নম্বর অপশন আছে অ্যাপস ইনপুট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করবো, আমরা নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করব। স্ক্রল করতে করতে এখানে একটা অপশন আমরা দেখতে পারতেছি এম ব্যাংকিং, এখানে যে এম ব্যাংকিং এই অপশনটা আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি। এখান থেকে কিন্তু আপনারা এম ব্যাংকিং এগুলো মিনিমাম যে ওইটা বসে নেবেন। তো এখানে দেখেন আমাদের এম ব্যাংকিং মিনিমাম 98 টাকা আছে, তো আমি এখানে মিনিমাম 200 টাকা দিয়ে দিই। 200 টাকা দিয়ে যদি আমি সেভ করে দিই তাহলে কিন্তু এটা ডাটা আপডেট হয়ে যাবে। এখন যদি আমাদের অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করি, ওপেন করে যদি এখন যদি আমরা মিনিমাম মন করেন আপনার টাকা 100 টাকা করতে চাই, তখন কিন্তু আমরা করতে পারবো না, সর্বনিম্ন কিন্তু করতে হবে আমাদের 200 টাকা। তো এখানে আমরা আপনাদের দেখাই যে মিনিমাম কত টাকা আমরা করতে পারবো। তো বিকাশ সিলেক্ট করলাম, সেন্ড মানি করলাম, আমাদের নাম্বারটা এখানে বসালাম। আমি যদি এখন 100 টাকা সিলেক্ট করি, পিনটা দিয়ে যদি দেই, সাবমিট করলে দেখবেন এখন কিন্তু লেখা আছে মিনিমাম অ্যাড মানি করতে এম ব্যাংকিং করতে পারবো 200 টাকা। এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা হেল্প হবে এই বিষয়টা। তো এখন আমি আপনাদের সেন্ড মানি করে দেখাবো। সেন্ড মানি করে দেখানোর পর তারপর আবার ক্যাশ আউট করেও আমি আপনাদের দেখাবো। তো এখানে আমি সেন্ড মানি সিলেক্ট করলাম, তারপর বিকাশ সিলেক্ট করলাম, কারণ আমি টাকাটা উত্তোলন করবো বিকাশের মাধ্যমে। আরেকটা জিনিস আমি আবারও দেখাই নিই, আমাদের ব্যালেন্সে আছে 500 টাকা। রিকোয়েস্টটা পাঠানোর সাথে সাথে ব্যালেন্স থেকে টাকাটা কাটে কিনা এটাও আপনারা দেখে নেবেন, কারণ আমি দেখাবো একটা কথাই বলছি, হাতে কলমে সকল কিছু। তো এখান থেকে আমি কি করলাম, বিকাশ সিলেক্ট করলাম, সেন্ড মানি সিলেক্ট করলাম, এখান থেকে আমি নাম্বারটা সিলেক্ট করলাম, এখান থেকে আমি টাকা উঠাবো 400 টাকা। তো 400 টাকা আমার হাজারকে চার্জ কাটবে 6 টাকা। তো এখান থেকে আমি কি করবো, যে পিনটা দিলাম, আমার যে পিন আছে এই পিনটা দিতে হবে। এখানে যদি আমি ভুল পিন দিই তখন লেখা আসবে কিন্তু আপনার পিন ভুল। তো এখানে আমি সঠিক পিনটা দেওয়ার পর যদি সাবমিটের উপরে একটা ক্লিক করি, সাবমিটের উপরে একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যাডমিন প্ল্যান একটা রিকোয়েস্ট চলে যাবে। আর এখানে দেখা হবে যে আপনার অফারটা সফল হয়েছে। আমি ব্যাক টু হোমে যদি আসি, ব্যাক টু হোমে আসার পর যদি আমি এখান থেকে দেখতে পারি আমার এখানে 94 টাকা আছে। 94 টাকা কেন আছে? আমি 400 টাকা সেন্ড মানি রিকোয়েস্ট পাঠাইছি, 6 টাকা আমার চার্জ কাটছে, এই 6 টাকা কিন্তু আমার লাভ। আর আমি যে এইমাত্র একটা রিকোয়েস্ট পাঠাইছি সাথে সাথে কিন্তু অ্যাডমিন প্ল্যান একটা নোটিফিকেশন চলে গেছে। নোটিফিকেশনটা যদি আপনি একটু দেখেন, এই দেখেন এইমাত্র একটা নোটিফিকেশন চলে গেছে, মোট অ্যামাউন্ট 400 টাকা, নাম্বার বিকাশে দেওয়ার জন্য অনুরোধ করছে, টাইম সকল কিছু কিন্তু এখানে শো করতেছে। এইভাবে কিন্তু আপনাদের কাছে যতগুলো গ্রাহক এম ব্যাংকিং করবে সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন যে আমি এম ব্যাংকিং করছি এটা সাকসেস হয়েছে নাকি পেন্ডিং হয়েছে একটা ইউজার কীভাবে দেখবে, এটা দেখার জন্য আমরা হিস্ট্রির উপরে ক্লিক করি। এখানে লেখা আছে যে এম ব্যাংকিং, এম ব্যাংকিং উপরে একটা ক্লিক করি। দেখেন এখানে আমি যে এইমাত্র একটা রিকোয়েস্ট পাঠাইছি এটা কিন্তু এটা পেন্ডিংয়ে পড়ে আছে। দেখেন এটা কিন্তু আমি যে রিকোয়েস্ট পাঠাইছি এটা পেন্ডিংয়ে পড়ে আছে। আমি কি করছি, সেন্ড মানি পাঠাইছি, সেন্ড মানি এটা এখানে কিন্তু লেখা আছে। আমার এটা অনেক আগের একটা পাঠাইছিলাম, ওইটা পেন্ডিং আছে। তো যাই এখন এইটা দেখেন এটা কিন্তু এখন পেন্ডিংয়ে আছে। তো এখন আমি কি করব, এটা আগে আমি আপনাদের দেখাবো ফেল করে। কেন ফেল করে দেখাবো, কারণ আমি যদি ফেল করি এই টাকাটা অটোমেটিক রিটার্ন আসে কিনা এটা দেখাবো। কারণ আপনাদের তো অনেক টাইম আছে কি ব্যালেন্সে টাকা থাকে না, ওইটা ক্যান্সেল করে দিতে হয়। তো আলাদাভাবে ব্যালেন্সের জানি আবার যুক্ত করে না দেওয়া হয়, চার্জ সহ টাকাটা অটোমেটিক রিটার্ন চলে আসবে। এটা দেখার জন্য আমরা কী করবো, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার জন্য 3 ডটে ক্লিক করব। তারপর এখানে একটা অপশন লেখা আছে এম ব্যাংকিং হিস্টোরি। তো এম ব্যাংকিং হিস্টোরির উপরে যদি ক্লিক করি, আমরা যে দুইটা রিকোয়েস্ট পাঠাইছিলাম, অনেক আগে একটা পাঠাইছি আর আজকে যেটা পাঠাইছি এটা এইখানে শো করতেছে। এই দেখেন তারিখ, তারপর এখানে সময় সকল কিছু শো করতেছে। তো যদি টাকাটা আমি যদি বিকাশের মাধ্যমে পাঠাই, এখানে অপারেটর বিকাশ লেখা আছে, রিকোয়েস্ট সেন্ড মানি লেখা আছে, ইউজার নাম্বার পেন্ডিংয়ে আছে। তো এখানে যখন আপনার বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাইবেন, যদি নাম্বার উপরে ডাবল ক্লিক করেন আপনাদের নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। দেখেন সেন্ড মানি নাম্বারটি কপি হয়ে গেছে না। এরপর তারপর আপনি বিকাশে থেকে টাকাটা পাঠাইবেন। ধরেন আমি এই নাম্বারে আমি টাকাটা পাঠাইতে পারবো না, আমার একটু ঝামেলা, সেই জন্য আমরা কী করবো, বাতিল উপরে ক্লিক করে আমরা কেন পাঠাইতে পারবো না, সাধারণত একটা কিছু লিখে দিলেই হয়ে যাবে। যেরকম আমি নামটা লিখে বাতিল অর্ডার উপরে একটা ক্লিক করলাম। অর্ডার উপরে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু এটা বাতিল হয়ে যাবে। আমরা যদি বাতিল অর্ডারে আসি, দেখেন এখানে কিন্তু বাতিল হিস্টোরি দেখতে পারতেছি। আমরা যদি আমাদের ইউজার অ্যাপ্লিকেশন ওপেন করি, আমরা যদি হিস্টোরিতে আসি, এখান থেকে যদি হিস্টোরি আমরা চেক করি, আমাদের অ্যাপ্লিকেশন নেট একটু স্লো, তো অ্যাপ্লিকেশনটা লোড টাইম নিতেছে। তো এখান থেকে আমরা কিন্তু দেখতে পারবো যে আমাদের ব্যালেন্সে যে টাকাটা সাথে সাথে ব্যাক চলে এসেছে। আমি যদি অ্যাপ্লিকেশন একটু প্রথমভাবে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের যে এইমাত্র যে এইটা ক্যান্সেল করে দিয়েছি, আমাদের ব্যালেন্সে কিন্তু বরাবর 500 টাকা হয়ে যাবে। দেখেন, এই দেখেন বরাবর কিন্তু 500 টাকা হয়ে গেছে, কারণ আমি রিটার্ন করার সাথে সাথে চার্জ সহ আমার টাকাটা ব্যাক চলে এসেছে। হিস্টোরির উপরে ক্লিক করে যদি এম ব্যাংকিং চেক করি, আমরা কিন্তু এইমাত্র দেখতে পারবো এটা ক্যান্সেল হয়ে গেছে। কেন ক্যান্সেল করছি এটা কিন্তু এখানে লেখা আছে, আমি নাম শুধু লিখে দিয়েছিলাম ইমরান, এখানে কিন্তু ইমরান শো করতে আছে। তো এখানে যদি আপনি লিখতেন যে আপনার এই নাম্বারে টাকাটা সেন্ড মানি করা সম্ভব হইতে আছে না, ওইটা কিন্তু এখানে উল্লেখ করা থাকতো। তো এখানে দেখতে আছেন এটা ক্যান্সেল হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো একটা আপনার ক্যাশ আউট করে, কারণ আমি আপনাকে একটা অপশন যদি বিকাশের অপশনটা দেখাই দিই তাহলে নগদ রকেট সেম সিস্টেমে কাজ করবে, প্রতিটা অপশন আর দেখানোর প্রয়োজন ফিল করি না, কারণ একটা ধরাই দিলে আপনি অন্যটা বুঝতে পারবেন। যাই হোক, আমি নগদের মাধ্যমে এখন দেখাই। তো নগদ সিলেক্ট করলাম, এখানে আমি কি করব, ক্যাশ আউট সিলেক্ট করলাম, এখানে আমার নাম্বারটা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে পরিমাণ আমি আগের মতনই 400 টাকা দিয়ে দিই, এখান থেকে পিনটা দিয়ে দিই, তারপর সাবমিট অর্ডারের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন চলে যাবে। দেখেন আমাদের অ্যাডমিন প্যানেল কিন্তু নোটিফিকেশন চলে এসেছে যে আমি এইমাত্র একটা রিকোয়েস্ট পাঠাইছি নগদে। তো ইউএসএর উপরে ক্লিক করার পর এখানে যদি হিস্ট্রিতে আসি, আসার পর যদি এম ব্যাংকিং আসি, দেখেন এখানে নগদে সেন্ড ক্যাশ আউট করছে, এটা কিন্তু এখানে শো করতেছে। আমি এখন যদি আমাদের অ্যাপ্লিকেশনে আসি, অ্যাপ্লিকেশনে আসার পর এখানে দেখেন নাম্বারটা শো করতেছে, পরিমাণ টাকা শো করতেছে 400 টাকা, অপারেটর নগদ শো করতেছে। তারপর এখানে যে অর্ডারের রিকোয়েস্ট ক্যাশ আউট, এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে, ইউজার নাম্বার। এখানে যদি আবার ক্লিক করি নাম্বারটা কপি হয়ে যাবে, দুইবার ক্লিক করলে নাম্বার কপি হয়ে যায়। তারপর আমি কি করব, বিকাশের মাধ্যমে টাকা পাঠাইয়ে তারপর আমি কি করব, সাকসেস করে দেবো। আমি কি করব, সাকসেস উপরে এটা ক্লিক করব। এখন আমি যে এটা সাকসেস করছি, লাস্ট কোন ডিজিটাল নাম্বার দিয়ে টাকা পাঠাইছি তাদের একটু বুঝাইতে হবে না, প্রুফ দিতে হবে না। অনেকের তো অনেক টাকা ঢোকে অনেক জায়গায়। তো আমরা কী করছি, লাস্ট 21 নাম্বার দিয়ে টাকা পাঠিয়েছি, সাকসেস করে দিলাম। সাকসেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। আমরা সাকসেস অর্ডারের উপরে আসলে এখানে দেখতে পারতেছি এটা কিন্তু সাকসেস হয়ে গেছে অর্ডারটা। আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করি, অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের যে রিকোয়েস্টটা এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। আর আমাদের ব্যালেন্স কিন্তু 94 টাকাই থাকবে, কারণ টাকাটা এখন আর ব্যাক আসবে না, কারণ এটা তো সাকসেস করে দেওয়া হয়েছে। হিস্ট্রির উপরে ক্লিক করি যদি আমরা এম ব্যাংকিংয়ে আসি, এখানে দেখতে পারতেছি যে এটা সাকসেস হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এটা কিন্তু সাকসেস এখানে শো করতেছে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে আপনাদের এই এম ব্যাংকিং কাজটা হইতেছে। এখন হলো এম ব্যাংকিংয়ের সকল কিছু শিখাইলেন ভাই, এখন ইনকামের প্রসেসটা আরেকটু ভালো মতন ক্লিয়ার করে বুঝাই দেন, তাহলে আমরা একদম স্পষ্টভাবে সকল কিছু বুঝতে পারবো। জি, এখন আমি আপনাদের সকল কিছু দেখানো কমপ্লিট ক্লিয়ারভাবে এখন একটু বুঝাই দিই। সাধারণত আমরা যখন বিকাশের মাধ্যমে টাকাটা সেন্ড মানি করি তখন আমাদের চার্জ কাটে কত, 5 টাকা।
যে কোনো জিনিস সেন্ড মানি করে, আর যদি ওইটা পার্স ই করে নেই, পিওরও করে নেই, পিওর করে নিলে তাহলে ওইটার থেকে কিন্তু 1 টাকাও চার্জ কাটে না। তাহলে কিন্তু আমি যদি 6 টাকা যে এখান থেকে 400 টাকা আমার কত আসলো চার্জ 6 টাকা, এই 6 টাকায় কিন্তু আমার লাভ। সাধারণত মানুষ 300-400 টাকা সেন্ড মানি করে না, অনেক টাকাই রিকোয়েস্ট পাঠায়। আমি যদি মনে করেন অনেক টাকাই ধরেন 10,000 টাকা আপনার কাছে যদি রিকোয়েস্ট পাঠাই, এখানে 10,000 টাকায় আমার হাজারকে চার্জ দিছি 15 টাকা, 10,000 টাকা আসতেছে 150 টাকা, কিন্তু আমি টাকাটা সেন্ড মানি করতে আপনার কাছে লাগবে কত 5 টাকা, বাকি টাকা কিন্তু আমার লাভ থেকে যাইতেছে। এইভাবে কিন্তু এখানে সেন্ড মানিতে লাভ। ক্যাশ আউটে তো আপনার মনে করেন ক্যাশ আউটে যে ক টাকা আসতেছে আপনি নির্দিষ্ট একটা চার্জ দিয়ে দেবেন, ওই চার্জ অনুযায়ী আপনার টাকাটা কাটবে। এখন এই নগদ, বিকাশ, রকেট, এই যে রকেটে কিন্তু টাকা ট্রান্সফার করতে কিন্তু 1 টাকাও লাগে না। এখান থেকে যদি হাজারকে আপনি 20 টাকা চার্জ নেন, 20 টাকায় কিন্তু লাভ থেকে যায়। তো এইভাবে কিন্তু আপনাদের বিকাশ, নগদ, রকেট দিয়ে কিন্তু টাকাগুলো ইনকাম হবে। আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন যে এম ব্যাংকিং থেকে কীভাবে টাকাটা ইনকাম হয়। তো যাদের এই নতুন ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে এই ধরনের নতুন ডিজাইনের অ্যাপ্লিকেশনটি তৈরি করে নিতে পারবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই ব্যাংকিং অপশন থেকে কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে অর্ডার রিকোয়েস্ট করতে হয়, কীভাবে সাকসেস করতে হয়, ফেল করতে হয়, এগুলো বিষয় নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে জানি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।